আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আবার হাজির হলাম আমি সাইফুল ইসলাম অটো রিক্সা সার্ভিসিং চ্যানেলের পক্ষ থেকে। আসলে আজকে আমরা যে ভিডিওটা দিয়েছি, এই ভিডিওতে দেখতেছেন যে তিনজন লোক চার্জার বাধাই কাজে নিয়োজিত আছেন। আসলে এই তিনজন লোক দূর দূরান্ত থেকে এসেছেন এবং এখানে তাদের নিজের হাতে এই চার্জারগুলো বাধাই করতেছেন। একজনের বাড়ি নেত্রকোনা, একজনের বাড়ি কিশোরগঞ্জ, আর একজনের বাড়ি হয়েছে কুড়িগ্রাম। আসলে তিনজন ব্যক্তি তিন জায়গা থেকে আসছে আর তিনজনকে একইভাবে চার্জার বাধাই করার কাজে তাদেরকে নিয়োজিত করা হয়েছে এবং তারা খুব দ্রুত এই কাজগুলি শিখতেছে এবং তারা নিজের হাতে করতেছে। তো এরকম যদি আরো কেউ থাকেন যে না প্র্যাকটিক্যালে আপনারা এই কাজগুলো শিখতে চান, তাহলে অবশ্য আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের এখানে কাজ শেখার জন্য থাকা খাওয়া সুব্যবস্থা আছে, যে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসতে পারেন। আমাদের এখানে মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং এবং নিচের কাম সহ A to Z কাজের প্রশিক্ষণ দেওয়া হয়। আমাদের এখানে কোনো টাইম টেবিল নাই যে 1 ঘন্টা 2 ঘন্টা এইভাবে আমরা কাজ শিখাই, এরকম কোনো কিছু না। আমরা দেখা গেছে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের এখানে কাজ চলতেছে উড়াদুরা। আর এখানে কাজ শিখতে খুব সহজ, কারণ যেখানে সারা দিন প্রশিক্ষণ চলে, সারা দিন কাজ থাকে, সেখানে কাজগুলো শিখতে খুব দ্রুত মাথায় ঢুকে। আর আমাদের এখানে কাজ শেখার জন্য আপনাদের কোনো ডেট নেই যে অমুক তারিখ বা মাসের প্রথম বা লাস্ট, এরকম কোনো সময় নাই। আপনারা যে কোনো মুহূর্তে আমাদের এখানে আসতে পারবেন। আর খুব সুলভ মূল্যেই আজ আমরা এই ট্রেনিং সেন্টারটা খুলছি, যাতে অসহায় মানুষগুলা এইভাবে আইসা নিজের হাতে কাজগুলো শিখতে পারে, যে অল্প খরচে। তো আপনারা যারা ইচ্ছুক এই কাজগুলো শেখার জন্য, আপনারা অবশ্যই আমার নাম্বারে নক করবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, হ্যাঁ টেলিগ্রাম আছে, যে কোনোভাবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর এই ভিডিওগুলা যারা দেখতেছেন, আসলে আমি এখানে প্র্যাকটিক্যালে যে কাজগুলো আমি করি সেই কাজের ভিডিওগুলো এখানে দেওয়া হয়। এতে কোনো ফেক কোনো ভিডিও দেওয়া থাকে না। যারা আসবেন না ভিডিও দেখে কাজ শিখবেন, তাদেরকে বলছি, আপনারা যখন ভিডিওগুলো দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু আপনারা শিখতে পারবেন। যদি ভিডিওগুলো স্কিপ করেন তাহলে কিন্তু আপনারা এই কাজগুলো শিখতে পারবেন না। তার কারণ হচ্ছে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অনেক কথাবার্তা থাকে শিক্ষণীয় বিষয়, সেই কথাগুলো ফলো করতে হবে এবং কাজগুলো আমি কিভাবে করতেছি সেই কাজগুলো কিন্তু আপনাদের দেখতে হবে ভালোভাবে। কারণ যদি আপনারা টাইনা টাইনা দেখেন তাহলে কিন্তু ফাঁকে ফাঁকে যে কাজগুলো থাকে সেগুলো দেখতে পারেন না বা শিখতেও পারেন না। আর আমার কাছে এমন প্রমাণ আছে যে আমার এই ভিডিও দেখে অনেকেই কাজ শিখে ফেলেছে, আবার অনেকেই আগ্রহ করতেছে আসার জন্য। তা আপনারা আসতে পারেন নির্ভয়ে, এসে আমাদের এখানে প্রশিক্ষণ নিতে পারেন। আরেকটি বিষয় যে কিছু পেতে হলে